আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে অনেকগুলো ফার্নিচার দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখবেন আশা করি। দেখতে পাচ্ছেন এখানে খাট, খাটের ডিজাইন, লাভ খাট এবং ছোটো কলস খাট, ওয়ার্ড্রোব, আজকে বিভিন্ন ধরনের ফার্নিচার আপনাদের দেখাবো। অবশ্যই ক্যাবিনেট আছে, আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রোবটা, এটা ওয়ার্ড্রোবটা একটু সিম্পলের মধ্যেই। আপনার ওই পাশে যে ওয়ার্ড্রোবটা আছে ওটা দেখাচ্ছি, ওয়ার্ড্রোবটা আপনাদের দেখতে থাকুন ভিডিওটা। আমাদের মালগুলো ডেলিভারি হবে, কাজ কমপ্লিট করতেছি, হাতল তালা মালা সব কিছু লাগাইতেছি। এই দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রোবটা, এটা এটা খুব সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইনের ওয়ার্ড্রোব। এই দেখেন ক্যাবিনেটটা, ক্যাবিনেটটা একদম নিউ ডিজাইন, খুব সুন্দর ডিজাইনের ক্যাবিনেট। গোলাপ গোলাপ পেস্টিং গোলাপ, মানে আলাদা পেস্টিং বসানো হয়েছে, বসানো বসাইয়া তারপর গোলাপগুলো কাটানো হয়েছে, কাটা হয়েছে। দেখতে পাচ্ছেন ফার্নিচারগুলো আপনার কাছে আশা করি খুব সুন্দর ভালো লাগবে। যাদের পছন্দ হয় অবশ্যই কমেন্টে কমেন্ট করবে। আমাদের এটা অর্ডারি মাল, আপনার চৌরাস্তা থেকে, গাজীপুর চৌরাস্তা থেকে আপনার বরিশাল যাবে দশটা মাল, একজনের অর্ডার। দেখতে পাচ্ছেন অর্ডারটা খুব সুন্দর একটা অর্ডার। সব থেকে আপনার পারফেক্ট নতুন যে ডিজাইনগুলা, এটা আপনার ওয়ার্ড, এই ওয়ার্ড্রোবটা আর দুটো ক্যাবিনেট, ঠিক আছে। আপনাদের ফুল ভিডিওর মধ্যে আনতেছি, আপনারা ফুল ভিডিও আশা করি দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতে পারছেন আমার চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতে পারছেন অর্ডারগুলো। সবসময় আমরা নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো তৈরি করে থাকি, মানে কিছু ডিজাইন আপনার ক্যাটালগ থেকে নেওয়া হয় আর কিছু ডিজাইন নিজে থেকে করা হয়। খুব সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো আমাদের সবগুলো ফিটিং হয়েছে, এখন খালি তালা মালা সব ফিটিং হয়েছে। এখন শুধু হাতল লাগাবো, হাতল লাগাই আমাদের কালকে মাল ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন।